সিরাজগঞ্জে ভাসমান ভারসাম্যহীন প্রতিবন্ধীদের পাশে স্নেহের পরশ বুলালেন সাইদুর রহমান বাচ্চু। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো প্রতিবেদন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সিরাজগঞ্জ শহরে ভাসমান ভারসাম্যহীন প্রতিবন্ধীদের পদচারণা মাঝে মাঝে চোখে পড়ে, যাদের মধ্যে রয়েছে তালহা, চান্দু, লাটিম ঘূর্ণীয়মান রবিন অন্যতম। সিরাজগঞ্জের মানবিক নেতা, যিনি জেলার প্রান্তিক জনপদে মাটি ও মানুষের হৃদয়ের স্পন্দন, সকল শ্রেণীর পেশার মানুষের প্রতি যার অকৃত্রিম ভালোবাসা, তিনি হচ্ছেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান বাচ্চু। রাজনৈতিক কর্মকাণ্ডে তিনি বিভিন্ন জায়গায় চলার পথে চোখে পড়ে লাটিম ঘূর্ণায়মান প্রতিবন্ধী রবিনের প্রতি তাৎক্ষণিকভাবে কাছে টেনে নেন এবং ব্যক্তিগত খোঁজখবর নেন। রবিনকে পরামর্শ দেন, প্রতিদিন তুমি নিয়মিত খেলাধুলা করো এবং কোন খেলা তুমি বেশি ভালোবাসো? উত্তরে রবিন বলে, আমি বুদ্ধির খেলা খেলি, সেটা হলো দাবা খেলা।
তুমি যে এই রোডে প্রতিদিন ঘোরাফেরা করো, তুমি কি এই রোডে আহ, স্থানীয় কাউকে চেনো?
তখন জননেতা সাইদুর রহমান বাচ্চু বলেন, এখন থেকে তুমি নিয়মিত একক সংঘ ক্লাবে খেলবে।
হ্যাঁ, আমি কম বেশি সবাইকে চিনি। তাছাড়া আমাদের বাচ্চু কাকা আছে, আমাদের বাচ্চু কাকাকে ভালোভাবে চিনি। বাচ্চু কাকা আমাকে খুব ভালোবাসে এবং মাঝে মাঝে টাকা পয়সা চাইলে টাকা পয়সা দেয়।
সাথে সাথে রবিনও রাজি হয়, নিয়মিত দাবা খেলার প্রতি মনোযোগী হয়।
এবং বাচ্চু কাকা অনেক একজন ভালো মানুষ, বাচ্চু কাকা অনেক একজন ভালো মানুষ, একজন স্থায়ী মানুষ, একজন যোগ্য নেতা হয়েছে।
মঙ্গলবার বারোই আগস্ট দুই হাজার পঁচিশ একক সংঘের সভাপতি প্রতিদিনের মতো সন্ধ্যায় রবিনের খোঁজ নিতে গেলে উপস্থিত লোকজন তাদেরকে সাধুবাদ জানান এবং মহোদয়ের কাজে অনেক শুকরিয়া জ্ঞাপন করেন উপস্থিত সুধীজনরা।
তাকে জেলা বিএনপির সেক্রেটারি হিসাবে আমরা দেখতে চাই। আল্লাহ আল্লাহ তাআলা তাকে যেন একটা ভালো জায়গায় ভালো জায়গায় ভালো জায়গায় নেয়, এরকম আমরা আমরা টুকু ভাইয়ের কাছে এবং তারেক রহমানের কাছে দেখতে চাই।
এ প্রসঙ্গে সাইদুর রহমান বাচ্চু মহোদয় বলেন, পৃথিবীতে আমরা কেউ একসময় থাকবো না, কিন্তু আমাদের কাজগুলোই একসময় মানুষের মুখে মুখে থাকবে এবং তা সাদগায় জারিয়া হয়ে থাকবে।
এটা হিসাবে বাচ্চু কাকা বাচ্চু কাকা খুবই একজন ভালো মানুষ,
শহরে তোমার আহ, যারা সাধারণ মানুষ আছে তাদের সাথে বাচ্চু ভাই কেমন আচরণ
আসুন আমরা সবাই এসব প্রতিবন্ধীদের পাশে দাঁড়াই, সমাজের অবহেলিত মানুষের পাশে দাঁড়াই,
খুবই ভালো ব্যবহার করে।
করে এই?
যতটুকু আমরা পারি সহযোগিতা করি।
সিরাজগঞ্জ সদরের ভিতরে সাধারণ মানুষের মানে মানুষের সাথে যেভাবে ভালো ব্যবহার করার দরকার সেভাবে ব্যবহার করে। এরকম সবার সবার সাথে মানে আন্তরিকতা আছে, তার সাথে আন্তরিকতা, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, সবার সাথেই সবাই ভালোভাবে চেনে তাকে, সে সেও তার তাদেরকে চেনে এবং তাদের ভিতরে একটা চেনা জানা আছে। সবার সবকিছুর মধ্যে একটা মানে মেলামেশা আছে, মিশুক আছে, সবার সবার সাথে একটা ভালো আচরণ আছে এই। এবং আমরা তারেক রহমানের কাছে এবং টুকু ভাইয়ের কাছে আমরা তাকে মানে ভালো জায়গায় তাদের জায়গায় আমরা দেখতে চাই। আমরা জুলাই আগস্টে আন্দোলন ছিলাম, বাচ্চু ভাই আমাদের সাথে এসএসসিতে ছিল, আমরা দেখছি, আমরা ইয়া ইয়া করছি, আমরা আন্দোলন করছি, আন্দোলন করে স্বৈরাচার সরাইছি, স্বৈরাচার সরাইছি এবং আমরা মানে মানে স্বৈরাচার সরাইছি, বেদিনকে সরাইছি, মানে ফ্যাসিস্ট হাসিনাকে সরাইছি আমরা।
এই।
এখন আমরা এখন আমাদের দল ক্ষমতায় নাই, এখন অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূস ডক্টর ইউনূস পরিচালনা করতেছে। ডক্টর নির্বাচনের সময় আমরা বিএনপিকে চাই, বিএনপি উঠে যাবে ইনশা আল্লাহ। বাচ্চু কাকা এই পাঁচই আগস্টের আগে অনেক আন্দোলন করছে, অনেক জায়গায় ঘোরাফেরা করছে, অনেক জায়গায় দেখছে কিরকম কি কি সমাচার, সবাইকে সহযোগিতা করছে, অনেক কিছু করছে, সমস্ত কিছুই বাচ্চু কাকা দেখছে। বিএনপিকে ধরে রাখছে বাচ্চু কাকা।
ক্লাবে প্রতিদিন খেলো।
হ্যাঁ, প্রতিদিন।
তোমার যে মাঝে মধ্যে যে ওখানে খালি চর্দি
চর্দি।
আসলে কি কিছু খা, মানে এমনি করো নাকি কিছু খায় দেয় করো?
না, কিছু খাই না, আমি এমনি করি। আমার মানসিক সমস্যা।
এমনি করো। মানসিক সমস্যা, ঘুরলে কি তোমার ভালো লাগে?
হ্যাঁ, ঘুরলে ভালো লাগে।
দাবা খেলতে পারো কি পারে?
হ্যাঁ, দাবা খেলতে পারি।
আপনি তোমার সাথে খেলতেছেন, পারে? হ্যাঁ, দাবা খেলো, ভালোভাবে চলো, ঠিক আছে? তোমাকে আমরা সবাই ভালোবাসি, বুঝছো? মানসিক কি সমস্যা তোমার? কি কিরকম লাগে?
এই তো মাঝে মাঝে অনেক ইয়া লাগে, মানে ইয়া, যখনই আমার ইয়াটা এসে যায় তখন আমার ঘোরার ইচ্ছা হয়।
তোমার মধ্যে কোনো কিছু আসে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি যে চক্কর দাও, আমি তো বলতে হ্যাঁ, আবার ভিডিও করে আমাকে একজন দিছে, তুমি যে চক্কর দাও।